ঝিটকার পোদ্দার বাড়ি এক হারিয়ে যাওয়া ঐতিহ্যের নাম। মানিকগঞ্জের horirampur উপজেলার ছোট্ট এক জনপদ ঝিটকা। এখানে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, পোদ্দার বাড়ি। ইতিহাসের পাতায় যার নাম নেই, কিন্তু লোককথার বাঁকে বাঁকেই তার গল্প ছড়িয়ে আছে। একসময় এই বাড়ির উঠোনে বাজত সালাই, উঠত উলুধ্বনি। বিয়ের পালা হোক, পূজার সাজ, পোদ্দার বাড়ি মানেই ছিল আলো আর আনন্দের উৎসব। লাল ইটের গাঁথুনি, উঁচু দালান আর কাঠের দরজায় কড়া নাড়লে যেন এখনো জেগে ওঠে পুরনো দিনের সেই পদধ্বনি, যখন এই বাড়িতে বসত গণনার অঙ্ক, পাটের হিসাব আর সামন্ত সমাজের মুখ।
এই জায়গাটার, এই গ্রামের নাম হলো ঝিটকা পোদ্দারপাড়া, আর এই বাড়িটার নাম হলো পোদ্দার বাড়ি বলে আর কি। পোদ্দার বাড়ি সম্পর্কে জানি ওনারা অনেক জমিদার ছিল আর কি। তো আর কি জমিদার বাড়ি এটা। এই জায়গায় আমি ওইটা সঠিক বলতে পারবো না, কেউ বলে 100 বছর, কেউ বলে 200 বছর। বিটা ছিল একটা, এই বিটা একটা ছিল। আমি এসে দেখছি এই ঘর এই মুড়ে পাকা আছে, ও মুড়ে পাকা আছে। আমি এই দুইটা ঘর এসে একেবারে সম্পূর্ণ আমার শাশুড়ি ছিল।
আপনার শাশুড়ি ছিল?
শাশুড়ি ছিল। এই যে পরিচ্ছন্নতা কর্মী হিসাবে আর কি ওই দায়িত্ব।
শুধু দালান নয়, এই বাড়ি ছিল একসময়ের সংস্কৃতির গর্ভ। নাটকের মহড়া হতো, কীর্তনের সুর ভেসে যেত বাতাসে।
এখন শুধু দেয়ালে কিছু দাঁত আর বাতাসে ভেসে থাকা স্মৃতি।
তার সয় শরিক আছে, শরিক জমিদার ছিল শুনছি আর কি, শুনছি আর কি সরকারি নিচে এটা। এখানে খুব উন্নত ছিল, লোকজন আসতো, এখন এরা জমিদার ছিল, সবসময় লোকজন যাতায়াত করতো, এক কাছে বুদ্ধি পরামর্শ নিত, ভিতরে পুষ্কর আছে, মহিলারা স্নান টান করতো। এখন বসত কান্না সব ময়লা টয়লা জঙ্গল টঙ্গল হয়ে গেছে।
পোদ্দাররা জমিদার ছিলেন না, তবু ছিলেন এলাকার অভিভাবক। কারো সন্তান ভর্তি হয় স্কুলে, তারা নিয়ে যেতেন। কারো ধান চুরি গেছে, তারা বিচার বসাতেন। আজ পোদ্দার বাড়ি নীরব, কিন্তু ইতিহাস জানে। ঝিটকার বুক জুড়ে একদিন এখানে জ্বলে উঠেছিল আলো, যার উষ্ণতা এখনো ছড়িয়ে আছে এই মাটির ঘ্রাণে। এটা শুধু এক বাড়ি নয়, এটা এক জনপদের আত্মপরিচয়।